Hello viewers, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা গেস করুন তো আজকে কি রেসিপি হবে। তো আমি বলে দিচ্ছি, আজকে আপনাদের জন্য একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। একদম সিম্পল গ্রামের স্টাইলে মা কাকিমাদের হাতের তৈরি চিকেনের একটা রেসিপি। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করবেন। তো চলুন রেসিপিটা তৈরি করা যাক। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে শুকনো লঙ্কা এবং চিনি দিয়ে দিতে হবে। চিনিটা সামান্য পরিমাণে দেব। চিনিটা এখানে কালারটাকে খুব এনহ্যান্স করে। চিনিটা আপনারা সামান্য পরিমাণে ইউজ করবেন, ওই চা চামচের হাফ চামচ কি এক চামচ। তবে চিকেনের পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। যদি খুব কম পরিমাণে চিকেন থাকে, এই ধরুন 250-300 গ্রাম চিকেন হয়, তাহলে চিনিটা খুব কম পরিমাণে দেবেন। এখানে 1 কিলো মতো চিকেন আছে, তো এর জন্য চিনিটা ওই হাফ চামচের মতো চিনি দিয়েছি। তো চিনিটা যখন ব্রাউন কালার হয়ে ওপর দিকে উঠে আসবে তখন আমরা এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দেওয়ার পর কিছু সময় নাড়াচাড়া করার পরে কিছুটা লবণ দিয়ে দেব। লবণ দিলে কি হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো পেঁয়াজটা কিছুটা গলে যাওয়ার পরে এবং পেঁয়াজের কালারটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে এসেছে, সেই অবস্থায় টমেটো কুচি করে রাখা ছিল, সেই টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়ার পরে টমেটোটা সেদ্ধ হয়ে গেলে আমরা রসুন দিয়ে দেবো। তবে রসুনটা এখানে বাটা ইউজ করিনি, রসুনটা এখানে আধা বাটা ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন কিছুটা গোটা কিছুটা আধা বাটা, এভাবে রসুনটা দিয়েছি। রসুনটা দেওয়ার পরে বেশ কিছু সময় রসুনটা ওই পেঁয়াজ এবং টমেটোর সঙ্গে বেশ কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে খুব ভালোভাবে লঙ্কা গুঁড়োটা মিশিয়ে আমরা আদা বাটা দিয়ে দেবো। তবে মশলাগুলো ভালোভাবে কষিয়ে আদা বাটাটা দেবো। আদা বাটাটা দেওয়ার পরে আমারও ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটুকু জল ব্যবহার করে মশলাটাকে ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি। ওই তেলটা খুবই কম, সামান্য তেল ইউজ করা হয়েছে, কম তেলে একদম গ্রাম্য স্টাইলের রেসিপি। তো দেখতেই পেয়েছেন যে আদা বাটাটা দেওয়ার পর সামান্য পরিমাণ জল অ্যাড করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে একদম স্লো হিটে, মিডিয়াম টু লো হিটে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে এবং মশলাটার কালার চেঞ্জ হয়। মশলাটা থেকে জল যতক্ষণ না কমে যায় ততক্ষণ পর্যন্ত আমরা মশলাটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, মশলাটা কষে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। তো এরপরে আমরা হলুদ দেব। হলুদটাকে সামান্য একটু জলে গুলিয়ে হলুদটাকে তরকারির মধ্যে দিয়ে দেব। তো হলুদটা দেওয়া হয়েছে। হলুদটা দেওয়ার পর কিছু সময় কষিয়ে নেব এবং এরপরে দিয়ে দেব মাংস। যে মাংসটা কাটা ছিল, নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, নুন হলুদ সর্ষে তেল দিয়ে মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করা ছিল, ওই ম্যারিনেট করা মাংসটাকে তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এরপরে আমরা কি করব, আমাদের আলুগুলো আগে থেকে ভাজা ছিল না, তো যেহেতু আলুগুলো সেদ্ধর একটা ব্যাপার আছে, তাই জন্য মাংসের সঙ্গে আলুগুলোকে একবারে দিয়ে ভালোভাবে আলু এবং মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। আলু এবং মাংসগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে গ্যাসের হিটটা একটু লোতে রাখবেন, তবে মশলাটা যখন ভালোভাবে মিশে যাবে তখন মাংসটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে এভাবে ঘন ঘন নাড়াচাড়া করে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কালার চেঞ্জ হয়ে এসেছে এবং মাংস থেকে একটা জল বেরিয়েছে। বাইরে থেকে কোনো জল অ্যাড করিনি, মাংসের যে জলটা ওইটা বেরিয়েছে। এবারে ওই মাংসের জলে মাংসটাকে ভালোভাবে কষিয়ে সেদ্ধ করে নিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত এইভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে মাংসটাকে ঢাকনা দিয়ে দিয়েও কষিয়ে নিতে পারেন। তবে মাংসটা কষানোর সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে মাংসটাকে এভাবে কষিয়ে নেবেন। বাইরে থেকে কোনো জল অ্যাড করবেন না কষানোর সময়, যদি প্রয়োজন হয়, না হলে কোনো জল অ্যাড করার দরকার নেই। মাংস থেকে যে পরিমাণ জল ছাড়বে ওইটা দিয়েই ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। দেখতেই পেয়েছেন মাংসটাকে কীরকম তেল ছেড়ে দিয়েছে এবং জলটাও কমে গেছে। তো মাংসটা এবারে কষানো হয়ে গেছে। এবারে কষানো হয়ে গেলে আমরা যেহেতু এখানে মাংসটা একটু ঝোল ঝোল করে রাখবো, তাই জন্য একটু জল ব্যবহার করব। তবে এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, একটা ছোট্ট টিপসও বলতে পারেন। তবে এই মাংসতে যে জলটা ঢালবেন, যদি ঝোল খেতে চান তাহলে যে কোনো তরকারিতে যদি আপনারা আগে থেকে জলটাকে সামান্য উষ্ণ গরম করে ঢালেন, জলটাকে উষ্ণ গরম করে বা জলটাকে যদি ফুটিয়েও মাংসে ইউজ করেন তাহলে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায় মাংসের। তবে এখানে আমরা সামান্য উষ্ণ গরম জল করে মাংসের জল দিয়েছি। তারপরে সামান্যটুকু লবণের প্রয়োজন হয়েছিল, তাই জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা লবণটা একটু দেখে নেবেন। তারপরে এবারে মাংসটাকে 10-15 মিনিট ফোটার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এভাবে ঢাকনা দিয়ে মাংসটাকে 10-15 মিনিট ফুটিয়ে নেব। 10-15 মিনিট পর ঢাকনা খুলে আমরা মাংসটাকে দেখে নেব, নুন, চিনি বা স্বাদটা কেমন হয়েছে দেখে নিয়ে এরপরে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে দিয়ে গরম মশলা দিয়ে দেবো। তবে আমাদের গ্রামের দিকে বা গ্রাম্য স্টাইলে যে চিকেন হয়, সেখানে ওই বাজারে কেনা গুঁড়ো গরম মশলার থেকে গোটা গরম মশলা শিলে বেটে ওপর দিয়ে দিয়ে মাংসটাকে একটু ফুটিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে তার যে টেস্ট বা তার যে গন্ধ সেটা একটা আলাদাই স্বাদ হয়। তো thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।